Hello viewers, welcome to my channel. আমার চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতকালে অনেক ধরনের সবজি পাওয়া যায়। এই সবজি দিয়ে আমরা অনেক কিছু তৈরিও করে থাকি, যার মধ্যে একটি হলো gajorer halua। Gajorer halua অত্যন্ত সহজ একটি রেসিপি, যা খুব কম সময়ের মধ্যেই আমরা তৈরি করে ফেলতে পারি। তাহলে চলুন আজকে দেখে নিই আমরা গাজরের হালুয়াটা অন্যরকমভাবে কিভাবে তৈরি করলাম। এখানে আমরা 500 থেকে 550 গ্রাম মতন গাজর ভালো করে ধুয়ে সরু করে কুচিয়ে নিয়েছি। এদিকে আমরা রুম টেম্পারেচারে রাখা দুধটাকে গরমে একটু ফুটতে বসিয়ে দেব এবং হালকা ফুটে এলে নামিয়ে নেব। পুরো দুধটা আমরা ব্যবহার করব না, এক বাটি দুধ আমরা ঢেলে নেব একটা জায়গায়। তার মধ্যে আমরা আমুলিয়ার যে মিল্ক পাউডার পাওয়া যায় সেটা 10 টাকার, সেটা পুরোটা আস্তে আস্তে দিয়ে মেশাতে থাকবো যাতে কোনো রকম ডেলা না পাকিয়ে যায়। এরপর এতে আমরা অল্প করে কেশরও মেশাবো, কারণ কেশর মোটামুটি বেশি ব্যবহার করতে নেই, এটা আমরা অনেকেই জানি। সবগুলোকে ভালো করে মিশিয়ে আমরা একটা চাপা দিয়ে এটাকে সাইড করে রেখে দেবো। অন্যদিকে অল্প অল্প করে গাজর দিয়ে আমরা একটা স্মুথ পেস্ট তৈরি করে নেবো। এবং হ্যাঁ, মনে রাখবেন গাজর কুচোর মধ্যে একটু করে জল দিতে হবে, নাহলে শুকনো তো জিনিসটা ঠিক মতন পেস্ট হবে না। তো আমরা এতে অল্প অল্প করে দিয়ে ভালো করে এটাকে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমরা এখানে গাজরের পেস্ট বানিয়ে নিয়ে হালুয়াটি তৈরি করেছি। আপনারা গাজর গ্রেট করেও হালুয়াটি তৈরি করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের মতামত। এখানে আমার পেস্টটা সম্পূর্ণ রেডি। কড়াইতে আমরা 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর আমরা এতে পেস্টটা ঢেলে দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে জলটা টেনে যাওয়া অবধি অপেক্ষা করব। মাঝে মাঝে নাড়তে থাকতে হবে যাতে আমরা বুঝতে পারি যে জলটা আর বেরোচ্ছে না। যখন জলটা বেরোনো বন্ধ হয়ে যাবে ততক্ষণ অবধি আমরা ওয়েট করব।
জলটা টেনে গেলে এবং গাজরের কাঁচা গন্ধটা চলে গেলে আমরা ওই মিশিয়ে রাখা দুধটা আস্তে আস্তে করে ঢালবো এবং এক হাতে নাড়তে শুরু করব, যাতে লেগে না যায়। তো আমরা বারবার দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে আমরা ফুটতে দেবো এটাকে, কিন্তু ফোটার মাঝে মাঝেও আমাদের হালকা হাতে নেড়ে চেড়ে দেখতে হবে জিনিসটা কতটা গাঢ় হচ্ছে বা বসে যাচ্ছে কি না। তারই মাঝখানে আমরা চিনি অ্যাড করে দিয়েছিলাম, 1 কাপ নিয়েছিলাম আর অল্প নিয়েছিলাম। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার এটাকে ফোটার জন্য রেখে দেবো। এটা ফুটে আসলে মাঝে মাঝে আমি নাড়তে থাকতে হবে, না নাড়লে কিন্তু বসে যাওয়ার চান্স রয়েছে। এটা একটু ভালো গাঢ় হয়ে এলে তখন আমি একটু ইয়েলো ফুড কালার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে অরেঞ্জ ফুড কালারও ইউজ করতে পারেন, আবার নাও ইউজ করতে পারেন, সেটা আপনাদের সম্পূর্ণ আপনাদের মর্জি মতন। আর যদি ফুড কালার ইউজ করেন তাহলে দুধের সঙ্গে মিশিয়েও ইউজ করতে পারেন। এবার আমরা একটা জায়গায় ঘি ভালো করে মাখিয়ে নেব এবং গ্যাস অফ করে হালুয়াটাকে নামিয়ে রাখবো। তার উপর থেকে কাজুর কুচো আমরা ছড়িয়ে দেব। সাজানোর জন্য আমরা কাজুর কুচো ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা ঠান্ডা করে সেট হতে দেব ফ্রিজে 2 থেকে 2.5 ঘন্টার জন্য। এবার ফ্রিজ থেকে বার করে নিলেই একেবারে রেডি আমাদের gajorer halua. আমার করা এই অভিনব পদ্ধতিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, subscribe করে দিতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।